হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। রেসিপিটি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে আমি কি তৈরি করব? তো মরিয়ম লাইফ স্টাইলে সবাইকে স্বাগতম। এখানে আমি দুধ নিয়ে নিলাম। দুধটাকে আমি জাল করে এটাকে লেবু দিয়ে ছানা তৈরি করে নিব। আজকে আমি তৈরি করে দেখাবো ছানার রসমালাই। তো কিভাবে আমি ছানার রসমালাই তৈরি করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না, না হলে দেখতেই পারবেন না আমি কিভাবে তৈরি করি। প্রথমে আমি দুধগুলাকে জাল করে নিলাম রাইস কুকারে। এর মধ্যে দিয়ে দিলাম ফালি লেবু। লেবুর রস দিলে কিন্তু দুধটা ফাটিয়ে যাবে, তখন ছানা তৈরি হয়ে যাবে। তো এটাকে চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে কিছুক্ষণ পরেই দেখবেন দুধটা ছানা হয়ে গেছে। লেবুর টক দিলে কিন্তু দুধের ছানা হয়ে যায়। আপনারাও বাসায় এভাবে তৈরি করে নেবেন ছানা কিভাবে তৈরি করে। এখন ছানাটা তৈরি হয়ে গেল। এখন আমি পানিগুলা ছেঁকে নিব। পানিগুলা ছেঁকে ছানাগুলা উপর থেকে উঠিয়ে নিব। একটা ছাঁকনির সাহায্যে আমি আস্তে আস্তে করে এই ছানাটা পানির থেকে তুলিয়ে নিলাম। একেবারে শুকনা করে ছানাটা তুলে নেবেন। এখন আমি একটা প্লেটে নিয়ে নিলাম ছানাটা। তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর করে ছানাটা তৈরি হয়ে গেল। এখন ছানাটাকে আমি ঠান্ডা করে রাখবো। এটাকে চামচের সাহায্যে এটাকে আলতোভাবে আমি ঠান্ডা করার জন্য চারপাশে এটাকে আমি মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ছানাটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটা কিন্তু হাতের সাহায্যে ভালোভাবে মথে নিতে হবে। যত মথে নেবেন তত কিন্তু ছানার রসমালাইটা খুব সুস্বাদু এবং খুবই টেস্টি হয় এবং ভালো হয়। তো আমি চামচ দিয়ে এটাকে নাড়াচাড়া করে ভালোভাবে এটাকে মথে নিব। আমি ডো তৈরি করে নিব।
সবগুলো ছানা আমি এভাবে ভালোভাবে মেখে তারপরে যাতে দলা পাকিয়ে না যায় এভাবে ভালোভাবে একদম স্মুথভাবে মথে নেবেন। তো কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমার ভিডিওটি কেমন লাগলো আপনাদের মতামত জানিয়ে দিবেন। তো এভাবে আমি সবগুলাকে ভালোভাবে মথে নিয়েছি। এখন এগুলাকে আমি গোল গোল করে রসমালাই তৈরি করব। এক এক করে সবগুলা রসমালাই তৈরি করে নিলাম। তো এখন হয়ে গেছে তৈরি। এখন এখানে আমি আধা কেজির মতো দুধ দিয়ে দিলাম। দুধটাকে ভালোভাবে জাল দিয়ে এটাকে ঘনত্ব করব। আমি চামচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। যতক্ষণ পর্যন্ত দুধটা ঘন না হয় ততক্ষণ পর্যন্ত জাল করে নিব। এখন এখানে দিয়ে দিলাম এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে এটাকে নাড়াচাড়া করে নিব যাতে ফ্লেভারটা খুব ভালো হয়। তাই আমি এখানে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। আপনারাও চাইলে দিতে পারেন, না চাইলেও দিতে পারেন, সমস্যা নেই, এটাকে স্কিপও করতে পারেন। এখন এটাকে ভালোভাবে জাল করে নিলাম দুধটাকে। এখন এর মধ্যে দিয়ে দিলাম চিনি পরিমাণ মতো, যে যেরকম মিষ্টি পছন্দ করে। তো আমরা তো মিষ্টি মোটামুটি সবাই পছন্দ করি, তাই আমি একটু চিনিটা বাড়িয়ে দিলাম। এখন চিনিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আবারও জাল করে নিব। এখন এটা যত ঘনত্ব হবে ততই কিন্তু রসমালাইটা খুবই ভালো হবে। এখন দিয়ে দিলাম অল্প করে গুঁড়া দুধ, 1 চা চামচের মতো গুঁড়া দুধ দিয়ে ভালোভাবে একদম ঘনত্ব হয়ে যায় ওইভাবে একটু খেয়াল রাখবেন এবং নাড়াচাড়া করবেন চামচ দিয়ে এটাকে। তো কার কার পছন্দ এই রসমালাই, যাদের কিন্তু ডায়াবেটিস তারা কিন্তু এটাকে স্কিপ করতে পারেন এবং আপনারা চিনি ছাড়াও এটা তৈরি করে খেতে পারেন। ছানার রসমালাই কিন্তু খুবই শরীরের জন্য ভালো, ছানাটাও কিন্তু শরীর স্বাস্থ্যের জন্য অনেকটাই উপকারী। আপনারাও বাসায় ছানা তৈরি করে খেতে পারেন, পরিবারকেও খাওয়াইতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমার রসমালাই কিভাবে তৈরি করে নিচ্ছি আপনাদেরকে শেয়ার করছি, আপনারা দেখবেন। তো রসমালাইগুলা এখন আমি দিয়ে দিলাম গরুর দুধের মধ্যে। দুধটা ঘন হয়ে গেছে, তাই এখন আমি এটাকে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিব কিছুক্ষণের জন্য, যাতে ভিতরে চিনির রসটা ঢুকে যায়।
তো আমার রসমালাই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমার ভুলগুলো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য, আপনাদের পরিবারের জন্য, সবার জন্য দোয়া রইল। যারা আমার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর যারা পুরাতন, যারা নতুন বন্ধু আজকে আমার ভিডিওটি দেখবেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিবেন। তো দেখুন বন্ধুরা, খুব সহজভাবেই এই রসমালাই তৈরি হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে নিব একটা বাটিতে। মাশাআল্লাহ, এটা অনেকটাই ভালো ছিল, খুব মজার হয়েছিল। আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি একদম ঠান্ডাভাবে। ঠান্ডা হলে কিন্তু এটা খুবই ভালো লাগে। আমার রসমালাই জিনিসটা কিন্তু ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, এই রসমালাই আপনারাও বাসায় তৈরি করে খেতে পারেন। এটার মধ্যে কোনো ভেজাল নাই, কোনো কিছু নাই, আমি কোনো কিছু দিই নাই। শুধু গরুর দুধের সাহায্যে এই রেসিপিটি আমি তৈরি করে নিলাম। তো দেখুন, আমি একটা চামচ দিয়ে এটাকে কেটে নিছি। এখন এটাকে পরিবেশন করে নিলাম। তো আজকের রেসিপিটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।